অধ্যায় 26-এর mcq 9 নম্বরের এ, একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো পরিসংখ্যা লেখা, পরিসংখ্যা বহুভুজ, আয়তলেখ এবং ওজাইভ। আমরা মধ্যমা নির্ণয় করি আমরা ওজাইভের চিত্রের সাহায্যে, সেই জন্য মানে শ্রেণীটা হবে ওজাইভ। ওজাইভ তো ওজাইভটা আমাদের আছে অপশান ডি এ। 2 নম্বর 6 x 6 7 x 8 y 14 সংখ্যাগুলোর গড় হলো 9। তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াইটা নির্ণয় করতে হবে। তা আমাদের গড়ের ফর্মুলা শর্তানুযায়ী লিখতে পারি আমরা। শর্তানুযায়ী কি লিখব? 6 7 6 plus 7 plus x plus 8 plus y plus 14। কটা সংখ্যা আছে? 1 2 3 4 5 6টা আছে। তাহলে বাই 6 ইকুয়াল টু হচ্ছে 9। তাহলে দেখো এখানে যোগ করলে কত হচ্ছে? 14 আর 8 22, 22 হচ্ছে 28, 35, 35 plus x plus y equal to হচ্ছে 54। তাহলে এক্স প্লাস ওয়াই কত হবে? 54 মাইনাস 35, 54 থেকে 35 বাদ গেলে সংখ্যাটা 19 হয়। তো 19 যদি থাকে, এখানে আমাদের দেখতে হবে এক্স প্লাস ওয়াই 19টা হচ্ছে অপশান বি এতে আছে। 3 নম্বর 30 34 35 36 37 38 39 40 তথ্যে 35 না থাকলে মধ্যমা বৃদ্ধি পায় কত? তা এখন এই অবস্থায় দেখো কত আছে? 30 34 35 35 36 37 সাজানো আছে 38 39 39 40। কটা আছে? 1 2 3 4 5 6 7 8। তাহলে এখানে মধ্যমা 8 হবে, তাহলে মধ্যমা হবে এই দুটো যোগফল বাই 2। তাহলে মধ্যমা কত? মধ্যমা হবে 36 প্লাস 37 বাই 2, তাহলে 36.5। এবার যদি 35টা না থাকে তাহলে 30 34, 36, 37, 38, 39, 40, 1, 2, 3, 4, 5, 6, 7। 7 হলে তার মধ্যমা হবে, মধ্যমাটা হবে 7 প্লাস 1 বাই তম, মানে কত? 4তম। 8/2 সমান হচ্ছে 4তম পদ, 4তম পর্যবেক্ষণ। আর এইখানে হয়েছে 4তম এবং 5তম পর্যবেক্ষণ। তাহলে মধ্যমা হবে কত? মধ্যমা 35 নেই এখানে, তাহলে 4তম পদ 1, 2, 3, 4, তাহলে মধ্যমা মান 37। তাহলে আগে ছিল 36.5, এখন হয়েছে 35। তাহলে মধ্যমা বৃদ্ধি হলো 0.5 বৃদ্ধি পেয়েছে, সেটা 0.5। দেখা যাক কত নম্বরে আছে, 37 মাইনাস 36.5, 0.5, 0.5টা আছে এখানে অপশান ডি। তারপর যে 4 নম্বর, 4 নম্বর ঊর্ধ্বক্রমানুসারে সাজানো 8, 9, 12, 17, 17, x plus 2, x plus 4, 30, 31, 34, 30, 31, 34 আর হচ্ছে 39। এই তথ্যের মধ্যমা 24। 24 হলে এক্স এর মান নির্ণয় করতে হবে। কটা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে পর্যবেক্ষণ মধ্যমা পর্যবেক্ষণ সংখ্যা হবে কত? 10 বললাম না? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। হ্যাঁ, 10/2 মানে হচ্ছে 5তম এবং 6তম। তাহলে 5তম কত? 1, 2, 3, 4, 5, মানে এক্স প্লাস 2, তাহলে মধ্যমা মান মানে x plus 2 plus x plus 6তম হচ্ছে x plus 4 by 2, এটা তো শর্তানুযায়ী সেটা বলে দিয়েছে, মানে মধ্যমা মান 24 বলেছে শর্তানুযায়ী, তাহলে সমান 24 লিখে দিচ্ছি শর্তানুযায়ী, শর্তানুযায়ী। তাহলে এখানে কি হলো, 2x plus 6, 2x plus 6 by 2 equal to 24। তাহলে 2x plus 6 equal to 48, 2x equal to হচ্ছে 42, therefore x equal to হচ্ছে 21। তো 21 কোন আছে কিনা অপশানটা থেকে, হ্যাঁ আছে, 21 বিতে পড়েছে, বি, অপশান বি। এবার হচ্ছে আবার একটা মাঝপথে বাদ পড়ে গেছে, 4 একটা বাদ পড়ে গেছে, এটা তাহলে আমরা 5 নম্বর লিখে দিচ্ছি, এটা 5, পাঁচেরটা হচ্ছে বি, আর 4 একটা এখন করছি 4, 16 15, 16 15, 17 16, 15 এক্স, 19 17 14, 19 17 14। তো এখানে বলছে যে তথ্যের সংখ্যাগুরু মান 15, তাহলে এক্স এর মান কত হবে? সংখ্যাগুরু মান যদি 15 হয় তাহলে এক্স এর মান কত? দেখো এখানে 15 কটা আছে, একটা দুটো, আবার 17 দুটো আছে, 15-র সংখ্যা হচ্ছে 2, সংখ্যা 2, 17 এর সংখ্যা 2, আরেকটাও কিছু নেই, 16 আছে 2, হ্যাঁ 16 এর সংখ্যা 2, 17 এর সংখ্যা 2, সবই 2 করে আছে। কিন্তু এখন সংখ্যাগুরু মানটা বলে দিয়েছে, সংখ্যাগুরু মান 15। তো 15 হতে গেলে এক্সটা এখানে একটা 15 হওয়া দরকার, তবেই তো সংখ্যাগুরু মান হবে। সুতরাং এক্স ইকুয়াল টু 15 হতে হবে। তাহলে এর 4 নম্বর, তাহলে এর অপশানটা হচ্ছে এ। আচ্ছা, এইবার হচ্ছে বি, বি হচ্ছে 2 3 2 3 9 10 9 3 9। তো এর সংখ্যাগুরু মান হচ্ছে, সংখ্যাগুরু মান আমাদের হিসাব অনুযায়ী সংখ্যাগুরু মান 9, কিন্তু প্রশ্নে বলা আছে 10, অতএব মিথ্যা, মিথ্যা। 2 নম্বর 3 3 14 18 20 5, এদের মধ্যমা কত হবে? তা আমাদেরকে ছোট থেকে বড় সাজাতে হবে। এটা হবে 3 5 14 18 20, 1 2 3 4 5টা, 1 2 3 4 5। তাহলে এর মধ্যমা কত হবে? তাহলে 5 হচ্ছে 5 বাই 5 প্লাস 1 বাই 2, তিনতম পর্যবেক্ষণ। তো তিনতম পর্যবেক্ষণ, তাহলে মধ্যমা কত হবে? মধ্যমা মান 1 2 3 14, 14। কিন্তু আমাদের এখানে মধ্যমা মান বলেছে 18, তো কাজে এটা সঠিক নয়, মিথ্যা। এরপরে হচ্ছে সি 1, সিতে বলছে যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক, এটা কেন্দ্রীয় প্রবণতার মাপক। এটা আমাদের বইতেই আছে কেন্দ্রীয়, এবং আমরা জানিও কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক। এরপর হচ্ছে 2, 2 হচ্ছে x1 x2 x3 up to xn এর গড় হলো এক্স হলে এ এক্স এন এর গড় কত হবে? দেখো এক্স ওয়ান আমাদের যদি বলি x1 plus x2 plus x3 up to xn by n equal to হচ্ছে এক্স বার। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং x1 plus x2 up to xn equal to হচ্ছে এ এক্স বার, এই sorry n x bar, n x bar. এখন আমাদের গড় নির্ণয় করতে হবে, গড় নির্ণয় করতে হবে।
এ এক্স ওয়ান, এখন a x one plus a x two plus a x n, এদের গড় হবে বাই এন ইকুয়াল টু হচ্ছে a x one plus x two plus up to x n by n, সেটা ইকুয়াল টু হচ্ছে a n x bar by n, তো সেটা ইকুয়াল টু হচ্ছে এ এক্স বার। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এটা হবে এ এক্স বার, ড্যাশের জায়গায় এ এক্স বার। তিন নম্বর হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে বিন্যস্ত রাশিতত্ত্বের যৌগিক গড় নির্ণয়ের সময় সকল শ্রেণীর শ্রেণীদৈর্ঘ্য আমাদের সমান হওয়া দরকার, তবে আমরা ক্রমবিচ্যুতি পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয় করতে পারি। তো সেই জন্য শ্রেণীদৈর্ঘ্য একটা ড্যাশ দেওয়া আছে, সেটা হচ্ছে সমান।